অনুশীলনে না আসার জন্য এবং শৃঙ্খলা ভঙ্গের কারণে সাব্বির রহমানকে একাদশের বাইরে রাখা হয়েছিল, জানালেন ঢাকা ক্যাপিটালসের কোচ খালেদ মাহমুদ সুজন। বছরের প্রথম দিন ঢাকা ক্যাপিটালসের অনুশীলন ছিল সকাল নয়টায়। মিরপুর একাডেমি মাঠে গিয়ে ঢাকা ক্যাপিটালসের কোচ খালেদ মাহমুদ দেখলেন অনুশীলনে নেই সাব্বির রহমান। দলীয় ম্যানেজার বা দলের অন্য কেউ কিছু জানেন না, যেটির মানে কাউকে কিছু না জানিয়েই অনুশীলনে আসেননি অভিজ্ঞ এই ব্যাটসম্যান। ব্যাস, এতটুকুতেই নেমে এলো শাস্তির খড়গ। এবারের বিপিএলে ঢাকা ক্যাপিটালসের প্রথম তিন ম্যাচে একটিও দেখা যায়নি সাব্বির রহমানকে। দল হেরেছে টানা তিন ম্যাচে। মিডল অর্ডারে ঘাটতিও দেখা গেছে। তারপরও সাব্বিরকে একাদশে না রাখা নিয়ে কৌতূহল প্রশ্ন জাগছিল অনেকেই। বিশেষ করে সামাজিক মাধ্যমে তুমুল সমালোচনা হচ্ছিল এটি নিয়ে। সাব্বিরকে নিয়ে হওয়া সামাজিক মাধ্যমে তুমুল সমালোচনা থেকে বাঁচতেই সবকিছু খোলাসা করলো খালেদ মাহমুদ সুজন।